ফ্রিজে খুলতে দেখি বেশ কিছুটা চিকেনের সলিড পিস রয়ে গেছে। আসলে আমাদের বাড়িতে সলিড পিস কেউই খেতে চায় না, তবে আনা হয় কেন? আসলে এই সলিড পিস দিয়ে অনেক কিছু রান্না করা যায়। কেউই যেহেতু সলিড পিস খেতে চায় না, তাই সলিড পিসগুলোকে বাঁচিয়ে রেখে আমার নানান ধরনের রেসিপি তৈরি করতে ভালো লাগে। আজ সেই ধরনের একটা রেসিপি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব একটা হেলদি রেসিপি। তাহলে দেখে নিন কি কি উপকরণ লাগছে। এখানে নিয়েছি প্রায় 400 গ্রামের মতো সলিড পিস, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, ভালোভাবে জলও ঝরিয়ে নিয়েছি। এছাড়াও লাগবে মেজারমেন্ট কাপের 1 কাপ মটরশুঁটি, বেশ কিছুটা রসুন কোয়া, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর বেশ কিছুটা পেঁয়াজ পাতা কুচি। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা মিক্সি জারে মটরশুঁটিগুলো, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু শীতের মটরশুঁটি বেশ কচি ছিল। এর সঙ্গে দিয়েছি 1 চা চামচ গোটা জিরে। এবার এটাকে পেস্ট করে নিয়েছি, খুব মিহি পেস্ট করার প্রয়োজন নেই। এখন পেস্ট রেডি। যদি সবকিছু ভালোভাবে পেস্ট না হয়ে থাকে, এই যে আমার ধরুন একটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন মোটা থেকে গেছিল, তাই সেই রসুন আর কাঁচা লঙ্কাটাকে তুলে আবার মিক্সি জারে রেখে দিয়েছি, কারণ এর মধ্যেই আমি চিকেনের পিসগুলোকে পেস্ট করব জল ছাড়াই। এখন নিয়ে নিয়েছি মিক্সির মধ্যে বেশ কিছুটা চিকেন। একসঙ্গে সব চিকেনটাকে পেস্ট করতে যাবেন না, তাই আমি অল্প অল্প করে চিকেন নিয়ে পেস্ট করে নিয়েছি। এখন আমার চিকেন পেস্ট রেডি। এবার আরো একটা জিনিস পেস্ট করতে হবে, যেটা হলো বেশ কিছুটা তাজা ধনেপাতা। এই ধনেপাতাটা দেখাতে ভুলে গেছিলাম, তবে ধনেপাতাটা শুধু পেস্ট করা যাবে না। এই সময় দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। চাইলে আদা গোটাও দিতে পারেন, যেহেতু ধনেপাতা খুব অল্প তাই গোটা দিলে ভালোভাবে পেস্ট করা যাবে না আদাটাকে। এবার এই সময় দিতে হবে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। আর এবার এটাকে পেস্ট করে নিতে হবে। এখন পেস্ট রেডি। ধনে পাতাটাকেও আমি খুব মিহি পেস্ট করিনি। এই সব কিছু একটা বড় পাত্রের মধ্যে আমি রেখেছি। হ্যাঁ, বড় পাত্রই নিতে হবে, তবেই এই সমস্ত বাটাকে ভালোভাবে মাখতে সুবিধা হবে। এবার এগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেশাতে হবে। এই রান্নাটা তৈরি করার আগেই খাটনিটা একটু বেশি হয়, মানে এই ধরুন বাটাবাটি করতে, বাদ বাকি রান্নাটা তৈরি করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু খেতে অপূর্ব হয়, আবার হেলদিও। বেশ কিছুক্ষণ পর মেখে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি কেটে নেওয়া পেঁয়াজ আর পেঁয়াজ পাতা কুচিটাকে। এখন আমার মাখামাখি পুরোপুরি রেডি। এবার এই সময় দিয়ে দিতে হবে নুন। আগে নুন দেওয়া যাবে না, কারণ আগে নুন দিলে জল ছেড়ে দিতে পারে। যখন রান্নাটা তৈরি করবেন তার আগেই নুনটা দিলে ভালো হয়।
অন্যদিকে আমি হালকা আঁচে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, আর আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, চাইলে অলিভ অয়েলও আপনারা ব্যবহার করতে পারেন। এবার তেলটাকে ননস্টিকের সারা গায়ে ব্রাশ করে দিতে হবে, আর রান্নাটায় তেলের পরিমাণটাও খুব কমই লাগে। তারপর ওই তৈরি করা মিশ্রণ থেকে বেশ কিছুটা মিশ্রণ হাতে নিয়ে দুই তালুর মধ্যে চ্যাপটা চ্যাপটা করে বসিয়ে নিতে হবে, যেরকম চপের আলুটাকে তৈরি করে ঠিক ওই রকম। তবে মন্নটা এরকম গোল গোল আকৃতি তৈরি করার আগে হাতে অবশ্যই সামান্য তেল মাখিয়ে নেবেন, তাহলে হাতের থেকে এগুলোকে তুলতে সুবিধা হবে। এইভাবে আমি সমস্ত মিশ্রণটাকে গোল গোল বড়ার আকারে ভেজে নিয়েছি। তবে ভাজার সময় আঁচ একেবারে লো টু মিডিয়ামতে থাকবে, খুব বেশি আঁচ দিয়ে এটাকে রান্না করা যাবে না, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, বাইরে থেকে রান্নাটা তৈরি হয়ে যাবে। তাই আমি লো টু মিডিয়াম আঁচে এটাকে এক পিঠ রান্না হয়ে গেলে উল্টে নিয়েছি। দুই দিক ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা চিমটের সাহায্যে এই বড়াগুলোর সাইডগুলোকে ভেজে নিতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে একটা সুস্বাদু হেলদি আর নতুনত্বের একটা রেসিপি। যারা এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে তো হেলদি খাবার আমি সবসময়ই দেওয়ার চেষ্টা করি। এভাবে তৈরি করে দিলে বাচ্চারা যেমন খুশি হয়, বড়রাও খুবই খুশি হয়। নতুন নতুন পদ খেতে কার না ভালো লাগে বলুন তো, আর যদি হয় সেটা হেলদি। এবার এটাকে পরিবেশন করা পালা। যারা শুধু শুধু এটাকে পরিবেশন করবেন তারা এই রেসিপিটার সঙ্গে গ্রিন চাটনিও ব্যবহার করতে পারেন। তাহলে তৈরি করে ফেলুন, আর কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না।
আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।